এভরিওয়ান, আপনাদের সকলের উদ্দেশ্যে ভিডিওটা তৈরি করা।
তুই তো স্পিড বয় মানে স্পিড করে দিয়ে।
আজকে হচ্ছে যে ভিডিওটা আমি এই জন্য তৈরি করতেছি, সেটা হচ্ছে যে আমরা ট্রাস্ট ওয়ালেটে অনেকে অ্যাকাউন্ট তৈরি করতে পারি না।
হ্যাঁ
তো ট্রাস্ট ওয়ালেটে আমরা কিভাবে অ্যাকাউন্ট তৈরি করব, ট্রাস্ট ওয়ালেটে আমাদের অ্যাকাউন্টটা কিভাবে তৈরি করলে পারে আমাদের অ্যাকাউন্টটা সবচেয়ে সিকিউরিটিপূর্ণ অ্যাকাউন্ট হবে, এবং হচ্ছে যে ট্রাস্ট ওয়ালেটে আমরা কিভাবে অ্যাকাউন্ট তৈরি করলে পারে আমরা যে সাইটগুলোতে কাজ করি বা আমাদের সাথে যে সাইটগুলোতে কাজ করতে পারবেন সেজন্য কী করবেন।
সাম্মুন খবর সাম্মুন গলি তো সুন্দর কি হদিন দিয়ে
তো প্রথমে সবাই প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পরে ট্রাস্ট ওয়ালেট অ্যাপটা সার্চ করে ট্রাস্ট ওয়ালেট অ্যাপটা ইনস্টল করে নেবেন।
এত আরে আর 20,000 করে দিতে একদম হয়ে যাবে।
আমার ইনস্টল করা হয়ে গেছে, এই জন্য আমার এখানে ওপেন দেখাইতে আছে। আপনার এই ইনস্টল করা না থাকলে এখানে ইনস্টল দেখাবে, ঠিক আছে। তো এখানে ওপেনে টাচ করবেন। প্রথমে ট্রাস্ট ওয়ালেট সেট আপ করার জন্য বা ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্টটা তৈরি করার জন্য ওপেনে টাচ করার পর পর আপনার হচ্ছে যে এরকম একটা পর্দায় নিয়ে আসবে। এরকম একটা পর্দায় আসার পর আপনি হচ্ছে যে নিচে দেখতে পাচ্ছেন হচ্ছে যে গেট স্টার্ট লেখা আছে।
সাম্মুন মান সম্মান হনা তো লেভেল মারা গেম তুলে
তো আপনি এখানে গেট স্টার্টে টাচ করবেন, ঠিক আছে। গেট স্টার্টে টাচ করবেন।
সাম্মুন মান সম্মান হনা তো লেভেল মারা গেম তুলে সাম্মুন
তারপরে কিছুক্ষণ প্রসেসিং নেবে, একটু প্রসেসিং নেবে, সেটা হচ্ছে যে নেটের জন্য একটু প্রসেসিং নেবে। আচ্ছা, প্রসেসিং নেওয়ার পরে আপনি কি করবেন, এখানে হচ্ছে যে যেহেতু আপনি প্রথম অ্যাকাউন্ট খুলতেছেন, আপনি প্রথম যেহেতু অ্যাকাউন্ট খুলতেছেন সেক্ষেত্রে আপনি হচ্ছে যে ক্রিয়েট নিউ ওয়ালেটে টাচ করবেন, ঠিক আছে।
আরে ফেমাস
ক্রিয়েট নিউ ওয়ালেটে টাচ করবেন। আচ্ছা, ক্রিয়েট নিউ ওয়ালেটে টাচ করলাম আমি। ক্রিয়েট নিউ ওয়ালেটে টাচ করার পর আমি এখানে কি করব, একটা ভালো একটা সবচেয়ে বিশেষ একটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে যে অনেকে অ্যাকাউন্ট খোলার সময় ভাই এই ওয়ালেটটা ভুলেও কেউ খুলবেন না, এই ওয়ালেটটা ভুলেও কেউ খুলবেন না।
ও আচ্ছা
কী জন্য এটা খুলবেন না ভাই? এই ওয়ালেটটা যদি খোলেন, এই ওয়ালেট একটা লিমিটেড ওয়ালেট, এই ওয়ালেট খুললে পারে আপনার ডলার মার যাবে, এখান থেকে ডলার উইথড্র করতে পারবেন না, ডলার দিয়ে কোনো কাজ করতে পারবেন না। এখানে একটা লিমিটেড ওয়ালেট এটা, ঠিক আছে। তো এই ওয়ালেটটা ভুল কেউ কেউ খুলবেন না, সবাই উপরের ওয়ালেটটা খুলবেন, উপরেরটা সবাই উপরেরটা খুলবেন, ঠিক আছে।
কালকে জমা দিয়ে জমা লাগবে নতুন আবেদন।
এটা কেউ নিচেরটা কেউ খুলবেন না, সবাই উপরেরটা খুলবেন। তো উপরেরটা খোলার জন্য উপরেরটা টাচ করবেন। তারপরে হচ্ছে যে এখানে অনেকে আরেকটা ভুল করে, সেটা হচ্ছে যে backup to Google, backup to হচ্ছে যে গুগল ড্রাইভে দিয়ে দেন। তো গুগল ড্রাইভে আপনারা কখনো ব্যাকআপ কোড রাখবেন না, কখনো আপনার জিমেল হ্যাক হয়ে গেলে আপনার ওয়ালেটটা কেউ হ্যাক করে নিতে পারে, কারণ জিমেল অনেকে হ্যাক করতে পারে, এই জিমেল হ্যাক করা যায়।
আছে ওই
তো সেক্ষেত্রে কেউ জিমেলে এখানে কেউ অ্যাকাউন্ট করবে না। সবাই হচ্ছে যে ব্যাকআপ টু ম্যানুয়াল দিবেন, ব্যাকআপ টু ম্যানুয়াল দিবেন।
হ্যালো।
এটা হচ্ছে যে ট্রাস্ট ওয়ালেটের সিকিউরিটি পণ্য, ট্রাস্ট ওয়ালেট কতটা সিকিউরিটি পণ্য যারা কাজ করে তারা সকলেই জানে। তো হচ্ছে অবশ্যই ব্যাকআপ টু ম্যানুয়াল দিবেন। ব্যাকআপ টু ম্যানুয়াল দেওয়ার পরে হচ্ছে যে এখানে তিনটা অপশান আসবে, তিনটা অপশান আসবে। তিনটা অপশানে এই যে তিনটা ঘর দেখতে পাচ্ছেন গোল গোল, এই ঘরগুলো পূরণ করে নেবেন, ঠিক আছে। এই ঘরগুলো সবাই পূরণ করে নেবেন, এই ঘরগুলো পূরণ করে নেবেন। এই ঘরগুলো পূরণ করে নেওয়ার পরে নিচে কন্টিনিউতে টাচ করবেন। নিচে কন্টিনিউতে টাচ করার পরে এই যে এটা হচ্ছে যে এখন সবচেয়ে বড় একটা জিনিস, মানে এই ট্রাস্ট ওয়ালেটের সবচেয়ে মেন মাথা যেটা, সেটা হচ্ছে যে এই 12 ডিজিটের যে কোডটা, এই কোডটা হচ্ছে যে আপনি এখান থেকে স্ক্রিনশট দিতে পারবেন না বা হচ্ছে যে এটা রেকর্ডিং করতে পারবেন না। আমি অন্য ফোন দিয়ে সেজন্য রেকর্ডিং করতেছি, কারণ আমি যে ফোনে অ্যাকাউন্টটা করতেছি সে ফোন দিয়ে যদি আমি স্ক্রিন ভিডিও করতাম তাহলে করতে পারতাম না, কারণ এই জায়গাতে এসে কালো হয়ে যেত স্ক্রিনটা। তো আমি হচ্ছে সেজন্য অন্য ফোন দিয়ে রেকর্ডিংটা করতেছি।
তো আপনারা সকলে করবেন কি, এখানে হচ্ছে এই যে 12 ডিজিটের যে কোডটা দেখাইতেছে এটা অবশ্যই আপনার ডায়েরিতে, লিখে রাখবেন এবং মোবাইলে গুগল ড্রাইভে সেভ করে রাখবেন। অন্য ফোন দিয়ে ছবি তুলে নেওয়ার পরে বা হচ্ছে যে আপনার ডায়েরিতে অবশ্যই সেভ করে ডায়েরিতেই লিখে রাখবেন, তাহলে সবচেয়ে বেশি বেটার আপনার। অবশ্যই সবার একটা পার্সোনাল ডায়েরি থাকে, তো ওই ডায়েরিতে সকলেই 12 ডিজিটের কোডটা রেখে রাখবেন। আচ্ছা, এখন আমি করবো কি, 12 ডিজিটের কোডটা এখান থেকে হচ্ছে যে দেখেন নিচে একটা কপি অপশান আছে, আমি দেখাই দিই। নিচে একটা হচ্ছে যে কপি অপশান আছে, এখানে কপি অপশানে টাচ করে 12 ডিজিটের কোডটা কপি করে নিলাম। এই কপি অপশানে টাচ করে 12 ডিজিটের কোডটা কপি করে নিলাম। আমি সহজ উপায়ে কীভাবে ট্রাস্ট ওয়ালেটে খুলতে হয় সেটা দেখাইতেছি। এই কপি অপশানে টাচ করার পর কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমি এখান থেকে ব্যাক নিব, এখান থেকে ব্যাক নিব, আমি এখান থেকে ব্যাক নিয়ে নিতেছি, কিন্তু এখান থেকে ব্যাক নিব। ব্যাক নেওয়ার পরে একদম প্রথমে চলে আসবো। প্রথমে বলতে গেলে এই যে প্রথমে আমি যেখানে গিয়েছিলাম যে ক্রিয়েট নিউ ওয়ালেট, এই ক্রিয়েট নিউ ওয়ালেটে আমি এখানে চলে আসবো, এই পদাতে চলে আসবো। এই ফেসে চলে আসার পরে তারপরে আমি কি করবো, এবার ক্রিয়েট নিউ ওয়ালেটে টাচ করবো না, আমি চলে যাবো অ্যাড এক্সচেঞ্জ ওয়ালেট। মানে এটা হচ্ছে যে আমি ওয়ালেট, আমার ওয়ালেটে 12 ডিজিটের কোড আছে, এখন আমি কোডটা দিয়ে এই ওয়ালেটটা লগ ইন করবো, সেজন্য আমি এইখানে যাব। এখানে যাওয়ার পরে হচ্ছে যে আমি আবারও বলতেছি, এই 2 নম্বর অপশানে ভাই কেউ অ্যাকাউন্ট করবেন না, যাই অ্যাকাউন্ট করতে যান ট্রাস্ট ওয়ালেটের এই 2 নম্বর অপশানে কেউ অ্যাকাউন্ট করবেন না, সবাই উপরের অপশানে অ্যাকাউন্টটা করবেন, সবসময় উপরের অপশানে অ্যাকাউন্টটা করবেন, ঠিক আছে? সবাই উপরের অপশানে অ্যাকাউন্ট করবেন। আচ্ছা, উপরের অপশানে টাচ করলাম। তারপরে হচ্ছে যে অনেকে অনেক নেটওয়ার্ক সিলেক্ট করে কাজ করি বা অনেকে অনেক নেটওয়ার্ক সিলেক্ট করে অ্যাকাউন্ট করি, তো কেউ নেটওয়ার্ক সিলেক্ট করে অ্যাকাউন্ট করার প্রয়োজন নাই। হচ্ছে যে এখানে হচ্ছে যে ম্যানুয়াল যে ওয়ালেটটা সেটাই সিলেক্ট করবেন, তাহলে আপনারা সমস্ত নেটওয়ার্কের টোকেন পাবেন। এখানে সমস্ত নেটওয়ার্কের টোকেন দিয়ে আপনারা এখানে কাজ করতে পারবেন। তো সবাই উপরের অপশানে টাচ করবেন। উপরের অপশানে টাচ করার সাথে সাথে এখানে হচ্ছে যে দুইটা ঘর পাবেন, এখানে হচ্ছে যে দুইটা ঘর পাবেন। তার মধ্যে আমি ঘরগুলো বলে দিই। প্রথমে হচ্ছে যে আপনার ওয়ালেটের নাম, আপনার ওয়ালেটের নাম, আর দ্বিতীয়ত হচ্ছে যে 12 ডিজিটের কোডটা আপনি কপি করে নিয়ে আসলেন, যে 12 ডিজিটের কোডটা আপনি কপি করে নিয়ে আসলেন সেই কোডটা হচ্ছে যে এই দ্বিতীয় ঘরেতে বসাইতে হবে। তা আমি যে কোডটা কপি করে নিয়ে আসলাম সেই কোডটা এখন এখানে পেস্ট করব, এখানে পেস্ট করবো সেই কোডটা। এই যে 12 ডিজিটের কোডটা আমি পেস্ট করে দিচ্ছি। আমি এই ওয়ালেটটা দিয়ে কাজ করব না, কারণ হচ্ছে যে এই ওয়ালেটটা দিয়ে আমি এজন্যই কাজ করব না, এই ওয়ালেটটার হচ্ছে 12 ডিজিটের কোডটা আপনারা দেখতে পাইতেছেন, এই কোডটা আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনারা দেখতে পাইতেছেন। এই ওয়ালেটটা আমি পরে ডিলিট করে দেবো। তো এই 12 ডিজিটের যে কোডটা আপনি দেখতে পাইতেছেন, এই কোডটা এখন হতেছে এখানে বসানো শেষ। তারপরে হচ্ছে যে নিচে যে নীল ঘরটা আছে, ঘরে টাচ করবো আমরা। নীল ঘরে টাচ করার পরে সাথে সাথে এখন দেখেন আমার হচ্ছে যে পাসওয়ার্ড সেট করতে বলবে, আমার ওয়ালেটের যে পাসওয়ার্ডটা, মানে আমি ওয়ালেটে যে পাসওয়ার্ডটা দিতে চাই, 8 ডিজিটের বলি 6 ডিজিটের বলি, আমি 6 ডিজিটের একটা পাসওয়ার্ড দিব বা 8 ডিজিটের একটা পাসওয়ার্ড দিব। আমি 6 ডিজিটের একটা পাসওয়ার্ড দিলাম। আচ্ছা ঠিক আছে, 1 2 3 4 5 6, আমি 6 ডিজিটের একটা পাসওয়ার্ড দিলাম, ঠিক আছে। আমি সহজ একটা পাসওয়ার্ড দিলাম। তো আপনারা এভাবে সহজ একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর হচ্ছে যে কন্টিনিউ, এখানে ফিঙ্গারপ্রিন্ট দিতে বলবে, আপনি হচ্ছে যে ফিঙ্গারপ্রিন্ট চাইলে দিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এখানে ফিঙ্গারপ্রিন্ট চাইলে পারে আপনি দিতে পারেন।
আচ্ছা, ফিঙ্গারপ্রিন্ট আমি দিয়ে দিলাম, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমি হচ্ছে যে অ্যাকাউন্টটা কনফার্ম করে নিলাম, ঠিক আছে। তারপরে এইগুলো অপশান আসবে, এগুলো অপশান হচ্ছে যে আপনি কস্টিউতে কাইটে দেবেন, আপনার কি trust wallet অ্যাকাউন্টটা কিন্তু খোলা শেষ। আচ্ছা, trust wallet অ্যাকাউন্ট খোলা শেষ, তার পরবর্তীতে আপনি করবেন কি, আমাদের সাথে কাজ করার জন্য আমাদের যে টোকেনগুলো প্রয়োজন সেগুলো টোকেন আমি যদি চালু করতে চাই তাহলে হচ্ছে যে আমাদের বিটকয়েন টোকেনটা প্রয়োজন নেই, আমরা হচ্ছে যে বিটকয়েন, ইথেরিয়াম এগুলো অফ করে দেবো। এগুলো অফ করে দিয়ে আমাদের ইউএসডিটি প্রয়োজন আছে, ইউএসডিটিটা সার্চ করে নেব। ইউএসডিটিটা সার্চ করে নিলে আমাদের কাছে ইউএসডিটিটা কই, বিএনবি স্মার্ট চেন ইউএসডিটি, হ্যাঁ বিএনবি স্মার্ট চেন ইউএসডিটি আমরা পেয়ে গেছি। তো আমরা ইউএসডিটিটা চালু করে নেবো। আমাদের এই দুইটা টোকেন হলেই আমাদের কনফার্ম শেষ, আমাদের হচ্ছে যে এখানে শেষ অ্যাকাউন্ট অ্যাক্টিভ। এবং আমরা সকলে এই ভিডিওটা যে প্রসেসে আমি বলছি ভাই, যেগুলো ভুল আমি করতে সবচেয়ে বেশি নিষেধ করছি সেগুলো করবেন না। আর 12 ডিজিটের কোডটা আপনি অবশ্যই সিকিউরিটিপূর্ণভাবে রাখবেন। 12 ডিজিটের কোডটা হচ্ছে যে মেন আপনার ওয়ালেটের জন্য, কারণ হচ্ছে যে এই 12 ডিজিটের কোডটা দ্বারা আপনি এই আপনার এই ওয়ালেটটা এই ফোন থেকে অন্য ফোনে নিয়ে যেতে পারবেন, অন্য ফোন থেকে এই ফোনে নিয়ে আসতে পারবেন, বা অন্য কেউ আপনার এই কোড দ্বারা আপনার ওয়ালেটটা লগ ইন করে নিতে পারবে, আপনার ওয়ালেট থেকে ডলার নিয়ে নিতে পারবে। এই জন্য 12 ডিজিটের কোডটা অবশ্যই সিকিউরিটিপূর্ণভাবে রাখবেন। আসসালামু আলাইকুম।